হরে কৃষ্ণ। আজ অনেকদিন পর একটি ব্লগ নিয়ে আসছি। বলুন তো কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছিস?
আমরা চিড়িয়াখানায় যাচ্ছি। আমি মেট্রো রেলে চলবো। শিশু পার্ক।
শিশু পার্ক। আর কোথায় যাবে?
ওদের জিজুর কাছে বায়না করায় ওদের জিজু ওদের নিয়ে বেরিয়ে পড়লো চিড়িয়াখানার উদ্দেশ্যে। আমরা আটটার দিকে বেরিয়ে গিয়েছিলাম, পৌঁছাতে পৌঁছাতে প্রায় নয়টা বেজে গিয়েছিল।
আমরা এখন চিড়িয়াখানার ভিতরে যাচ্ছি।
ওকে চলো।
টিকিট।
এটা কিসের টিকিট?
চিড়িয়াখানা।
চিড়িয়াখানার।
এই যে
ওকে।
লাগে গেছে।
টিকিট কেটে ভিতরে ঢুকতেই প্রথমে হরিণ দেখে তারপর বানরের কাছে গিয়ে চলে আসলো সিংহ দেখতে। ওরা দুজন তো পুরো মহা খুশি। ওদের সাথে ওদের জিজু হলেই চলবে। আর আমাকে তো নিয়ে গিয়েছে ফটোগ্রাফার হিসেবে।
হ্যালো
কি লাগে?
হ্যালো।
এদিকে এই খাঁচার সিংহটা এত বেশি রেগেছিল, মনে হচ্ছিল যদি খাঁচা ভেঙে বেরোতে পারে তাহলে যাকে সামনে পাবে তাকেই খেয়ে ফেলবে। তারপরে আমরা চলে যাই পাখি দেখতে।
টিয়া, হ্যাঁ টিয়া।
মিঠু মিঠু মিঠু।
এটা ইমু পাখি। ময়ূরগুলো ডাকছিল।
তোমাদের কেমন লাগছে এখানে এসে?
ভালো। আর দেখো জিরাফ কত লম্বা।
হ্যাঁ।
আমরা ওটা উঠবো, চলো।
চিড়িয়াখানার ভেতরে রয়েছে শিশু পার্ক। সেখানে গিয়ে আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আমার প্রভু ওদের সাথে মজা করছিল। এদিকে কাকি আর আমি বসে ওদের জন্য অপেক্ষা করছিলাম।
তুমি কি শঙ্খ? এই তুমি কি?
সুদর্শন নিজেকে সেনাপতি আর সংকর্ষণ নিজেকে রাজা ভেবে খুব এনজয় করছিল। ওরা নিজেদের ক্যারেক্টারের মধ্যে ঢুকে যাচ্ছিল। এরপর পার্কে ঘোরা শেষ করে আমরা চলে আসলাম লেকের ধারে। সেখানে কিছুক্ষণ বসে চলে যাচ্ছিলাম।
সুদর্শন পড়ে যাবে কিন্তু, এদিকে আসো।
বলুন তো এগুলো কিসের খাবার? ঠিক ধরেছেন, এগুলো হচ্ছে হাতির খাবার। বাইরে থেকে কলা গাছগুলো নিয়ে আসা হয় হাতির জন্য। খুব কম লোকই আছে যারা বাঙালি হয়ে গন্ডারের নাম শোনেনি। এটা হচ্ছে মিঠা পানির কুমির।
কবুতর সার্কাস দেখাইতেছে।
তোমার কেমন লাগছে কাঁধে বসে?
আরে ভয় করতেছে।
ভয় করছে না? যাও।
আমি উপরেই থাকি। ওই যে দেখো।
কেমন লেগেছে তোমার?
ভালো, হ্যাঁ অনেক ভালো লেগেছে।
কি কি দেখেছো তোমরা?
বানর, সিংহ, তারপর হাতি, কচ্ছপ, খরগোশ, আবার একটা কচ্ছপ।
তুমি তুমি কি দেখছো?
যাই হোক, বৃষ্টির কারণে তাড়াতাড়ি ঘোরাঘুরি শেষ করে চলে আসি। হরে কৃষ্ণ।